এক জিনিস আদায় আরেক জিনিস আদায় হলো আপনি পড়লেন নিজে একা পড়লেন অন্য কে পড়ুক বা না পড়ুক আপনার কোনো মাথা কায়েম বলা হয় আপনি নিজে পড়বেন সংসারে সংসার সন্তানকে পড়াবেন পড়াবেন

থাকতো প্রতিষ্ঠা নাই অর্থাৎ আমাদের সময় দোকান খোলা থাকলে জরিমানা নামাজের আজার হয়ে গেছে বন্ধ আমাদের বাংলাদেশে যদি এটা থাকতো আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ গুলো নামাজই হয়ে যেত

দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার কেউ দিল না সবাই নিল আমরা যে কোন বল সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ সবাই নিলো আমরা যে কোনুর বল সারা বছর নাই খবর নির্বাচনে খুব দর নির্বাচন আগে এত ধরে কত রকম বেশ দেখতে দেখতে কল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে কল্লাই গেল আমার সোনার বাংলাদেশ ঠিক ভাই আমরা শান্তি একদিকে খুঁজি এক মিনিটে দিকে একবারে কিন্তু শান্তি নাই ঠিক এই 55 বছর হয় তোমরা যারা আসছে গেছে যাদেরকে উঠাইছি যাদেরকে শান্তি দিতে পারে পর্যন্ত পারবে না ইসলাম ছাড়া পেতে কোরআন সুন্নাহ দরকার আছে না নাই কোরআন আছে যেখানে

আমরা ঢাকার মানুষ তো আমাদের প্রোগ্রাম বেশি করা লাগে এক এক দিনে আমাদের দশটা কুড়ি করা লাগে তো এই জায়গায় আসলে একটা জন্য আসতে হয় সারা বছর যদি এরকম পাঁচ ছয় ঘন্টা করে দৈনিক সিল লাই ভাই তো হায়া দিনই শেষ পার্টিটা ফিরে দেখা যায় কুমেন হুজুর বয়স তো এখনো চল্লিশ হয় না চুল তো সব পেকে গেছে কেন পাচ্ছে আপনাদের টেনশন আমাদের তো চোখে ঘুম থাকলেও রাত্রি বেলা আমাদের ঘুমটা হয় না কারণ আপনাদের আপনাদেরকে বিয়ে যেহেতু হবে কোথায় বহু দূরে তাই না আবার আগামীকালের প্রোগ্রাম আছে সবচেয়ে বড় কথা ওরা কথাটা এমন জিনিস

যখন তোমার আল্লাহকে তুমি দেখো বলেন তোমরা আমাদের আমাদের ঈমান তেমন হয় না যে আমরা আল্লাহকে দেখব নবী তুমি নামাজ এমনভাবে পড়বা যেন তোমার মাওলাকে দেখো যদি তুমি তোমার মাওলাকে না দেখো এমন ভাবে পড়ো যেন আসমানের মালিক তোমাকে দেখে নামাজে মধ্যে কে থাকে আল্লাহর মধ্যে কে রাখে নামাজ পড়তেছ আল্লাহর দেখে নামাজ পড়তেছ আল্লাহর দেখে